আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকবারের মতো এবারও চলে আসছি ভোলা সরকারি স্কুল মাঠে অনুষ্ঠিত এই পণ্য মেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা চাইলে সেখানে যেতে পারেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন, ক্রয় করতে পারেন। আপনার মনের আনন্দে আপনার পছন্দ মতো আপনার সাধ্য মূল্যে সেখানে গিয়ে পণ্য ক্রয় করতে পারেন। চাইলে সাথে মনে আনন্দও নিতে পারেন, উপভোগ করতে পারেন, মন ভালো করতে পারেন। আপনার বাচ্চাদেরকে নিয়ে সেখানে ঘোরাতে পারেন আনন্দের জন্য। বাচ্চাদের খেলার অসংখ্য জিনিস সেখানে রয়েছে। আপনারা চাইলে সেখানে বাচ্চাদের মনে আনন্দ দেওয়ার জন্য সেখানে নিতে পারেন। সেখানে গিয়ে আরেকটি জিনিস দেখতে পারলাম যে কত সুন্দর সুন্দর ফুল। ফুল কার না ভালো লাগে, ফুল প্রত্যেকটি মানুষেরই ভালো লাগে। বিশেষ করে আমাদের এক ভাই সেখানে একটি টুপি হারিয়ে ফেলছিল, তাই সে সেখানে গিয়ে আবার আরেকটি টুপি নতুন করে কিনলেন তার বাচ্চার জন্য। সেটা একটু নিঃশব্দে মজার ছিল। তো যাই হোক, আপনাদের সবাইকে সেখানে আসার জন্য আমন্ত্রণ করা হইল। এই পর্যন্ত রেখেই আমি আমার ভিডিও সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।